সবাইকে আসসালামু আলাইকুম। আবার লাইভে আসলাম। তো বাংলাদেশে আমার ভাইরা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, দোয়া করি আমরা সবাই। হ্যাঁ, সমস্যা নেই, দিও না। তো বাংলাদেশের যে পরিস্থিতি ভাই বর্তমান, আমি কোনো দলের না, আগে প্রথম শুরু থেকে এখনও বা আল্লাহ যে যতদিন দুনিয়াতে রাখছে আমি <coughs> কোনো দলের হয়ে কথা বলবো না ভাই, দেশের হয়ে ১৮ কোটি মানুষের হয়ে কথা বলবো ইনশাল্লাহ। সবার ভালোটা চাবো, আমার ভালো, সবার ভালো চাবো, চাইবো আর কি। যেইখানে যেই জায়গায় যেই যেখানে থাকেন ভাই খুব সাবধানে থাকবেন। এখন বর্তমান যে পরিস্থিতি, বর্তমান কে কারা মারে, না আওয়ামী লীগ মারলো না বিএনপি মারলো না জাতীয় পার্টি মারলো, কে কি মারলো কে মারলো ভাই কে বোঝা যাবে না, কে কারা মারতেছে, আল্লাহ ছাড়া কেউ করতে পারবো না, ঠিক আছে? সরকার দিয়ে আছে সে অসহায় হয়ে গেছে বর্তমান, ঠিক আছে, অসহায় হয়ে গেছে, পাবলিকও অসহায়, সবাই অসহায়, কে কারা কি করতেছে না করতেছে তার ঠিক ঠিকানা নাই বর্তমান ভাই, ঠিক আছে? যাক, সবাই সাবধানে থাকবেন, যে যেখানে থাকবেন বাংলাদেশের সব খুব সাবধান থাকবেন বা দেশের কোনো ক্ষতি করেন না ভাই। ভালো থাকবেন সবাই।